যারা অফিসিয়াল কাজের জন্য নেয়, দেখা গেছে অনেক বান্ডিল আসে, যেমন এক ইয়া বান্ডিল আসে যেমন 5 কোটি 6 কোটি টাকা, তুমি তখন কিভাবে গুনবা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন তোমাকে কিন্তু নোট একটা কম দিয়ে দিবে, দুইটা কম দিয়ে দিবে, তখন তুমি কিভাবে বুঝবা?
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কম দেওয়ার কারণে এই ঘটনাটা ঘটছে।
তখন এই যে হ্যাঁ হ্যাঁ এই যে তখন এইভাবে দিবে, যদি একটা দুইটা কম থাকে, 100-র নিচে থাকে, এইভাবে মেশিন সিগন্যাল দিবে।
হ্যাঁ, এবং এটা আটকে যাবে, লক হয়ে যাবে, এটা উঠার ক্ষমতা নেই যদি এটা রিসেট না করে।
হ্যাঁ না, এটা রিসেট মারতে হবে।
আসসালামু আলাইকুম মামা, এখানে কি চলতেছে জুবাইর শপে?
বাইক না কি চলতেছে তুমি বুঝতেছো না, এখানে তো পুরা শুধু আমরা মামু বাইক না, এখানে তো মেশিন এর ঝলক লাগাই দিছে আজকা।
না, তাই নাকি?
দেখছো এই যে এটা কান্না করতেছে, ঠিক আছে?
কি জন্য?
এই যে জালটা আটকে গেছে, জালটা আটকেলে কি হয় দেখো, এই যে এখানে সিগন্যাল দিব, এখানে সিগন্যাল দিব, ঠিক আছে?
এই জন্য।
এই যে দেখো ছেড়ে দিলাম,
তো আবার একটু দেখা দেন আমাকে।
হ্যাঁ আবার দেখায় দিচ্ছি।
আচ্ছা,
যেমন এই যে দেখো নগদ ধরে ফেলছে জাল টাকা, ঠিক আছে?
জালটাকে ধরে ফেলছে।
হ্যাঁ, এখন জাল টাকা কিন্তু প্রচুর পরিমাণ ভ্যারিয়েন্ট বাইর হয়ে গেছে।
হ্যাঁ
আর দ্বিতীয়ত দেখো আমরা কিন্তু একটা নতুন টাকা নিয়ে ভিডিও করছি, ঠিক আছে?
হ্যাঁ,
এই টাকা আবার সরকার চেঞ্জও করে ফেলতে পারে, যেভাবে টাকা চেঞ্জ হওয়া শুরু হচ্ছে। তো এই জন্য যাদেরই মেশিন প্রয়োজন তারা নিয়ে রাখতে পারেন। প্রত্যেকটা মেশিন এ 100% জাল টাকা ধরবে। আর যদি নতুনত্ব কিছু জাল টাকা আছে, একেবারে যেগুলি নাকি নতুনত্ব কাগজ ধরবে না, তাদেরকে আমরা কি করব জানো?
সেটারও কি সমাধান আছে?
হ্যাঁ, এটারও সমাধান আছে।
আচ্ছা
একটা ইউবি মানি ডিটেক্টর গিফট করে দিব, ঠিক আছে?
আচ্ছা, এটা দিয়ে তো 100%।
ইউবি মানি ডিটেক্টর না, এটা কোনটার সাথে গিফট করবো জানো? এই যে এগুলির সাথে গিফট থাকবে, এটা তো পরে আসবে, এটা ঝলক।
আচ্ছা আচ্ছা,
একটা কিনলে মানি চেকার ফ্রি। তো আমি আবার দেখায় দিচ্ছি তোমাকে, এই যে দেখো, ঠিক আছে? যেমন আমি কয় টাকা গুনছি, ভ্যালুতে টিপ দিব। যেমন আমার এখানে আছে 500 টাকার নোট, ঠিক আছে? তো আমি দেখো 500-এ দিয়ে দিলাম। তো 500-এ যখন দিব, দেখো কত স্পিডে টাকাটা গুনতেছে, ঠিক আছে? আর এটা সবচেয়ে মজার বিষয় কি জানো, এক মিনিটে 1000 নোট গুনবে, 1000 নোট।
এক মিনিটে 1000 নোট।
হ্যাঁ, এটা আমার কথা না, এটা প্যাকেটেই লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখো কাউন্ট 1000 নোটস 1 মিনিট।
এক মিনিট, এক মিনিটে 1000 নোট।
হ্যাঁ হ্যাঁ, 1000 নোট গুনবে। তো এই মেশিনটা সবচেয়ে পাওয়ারফুল এইটা। তারপরে এইটা, যারাই নাকি কিংটং, এই যে দেখা দাও কিংটং মেশিন গেলি, কিংটং প্লাস মডেল আছে, মডেল গুলি প্রত্যেকটা ডিসপ্লেতে দেওয়া আছে, ঠিক আছে? যারা নাকি ব্র্যান্ড চাচ্ছেন তারা এই তিনটা মডেল দেখতে পারেন, তিনটা মডেলের ব্র্যান্ড হচ্ছে খুব ভালো।
6700।
আর যারা নাকি একটু নর্মালের ভিতরে চান, যেমন এই মেশিনটা দেখেন, এটা আমার ডেইলি সেল, মানে ডেইলি সেলে আছে, Japan technology media plus brand, ঠিক আছে? Japan technology media plus brand. এই যারা নাকি মেশিন স্টাডি করছে চালানো, তারা এই মেশিনটা চিনবে। এটা কিন্তু আগের কালে যে যেমন নোকিয়া বাটন ফোন ছিল, এটার মতো র্যান্ডম ইউজ করতে পারবে। আর জাল টাকা তো কথাই নেই, মানে ধরবে, প্রত্যেকটা ইয়াতেই জাল টাকা ধরবে। আর যারা নাকি কম বাজেটের ভিতরে চাচ্ছেন, এটা যারা নিবেন, এটার প্রাইস দিচ্ছি অনলি 9,500 টাকা। 9,500 টাকা মেশিন দিচ্ছি আমরা কিন্তু মাহিম ওই ধামাকা দিচ্ছি না ভাই, ধামাকা 7,000 টাকায় মেশিন, 7,000 টাকায় মেশিন।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই।
আসবেন পরে বলবো ভাইয়া মেশিন তো নাই। শুধু আপনার সময় নষ্ট করে লাভ নেই, আমার জবান দিয়ে মিথ্যা কথা বললেও লাভ নেই, ঠিক আছে?
হ্যাঁ
তো আমরা যেটা পারবো রিজনেবল প্রাইসে, আর যেটা আপনি আসলে পাবেন অফার, আমরা ওইটাই বলে দিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই।
9,500 হইলে এই মেশিনটা নিতে পারবে। মডেলটা দেখায় দিবা মাহিম, ঠিক আছে? হ্যাঁ, 5118, ঠিক আছে, 5118, AL 5118 এই মডেলটা।
মডেলটা হচ্ছে 5118
আর এটার নাম হবে হচ্ছে বিল কাউন্টার। এই যে দেখো পিছনে লেখা আছে, এই যে দেখো ব্যাংক নোট কাউন্টার, ঠিক আছে, মডেলও লেখা আছে। এটা যারা নিবেন এটা ফিক্সড 9,500 টাকা। এটা 6 মাসের ওয়ারেন্টি থাকবে, সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন 6 মাসের, ঠিক আছে? আর 12 বছর হচ্ছে আফটার সেল সার্ভিস ওয়ারেন্টি। তারপরে দেখাই দিব হচ্ছে 63। আজকে সব ধামাকা অফার দিয়ে দিব। 63 কিন্তু কেউ মানে 12,000 13,000-এর নিচে কিন্তু কেউ কিনে নেয়, আজকে ধামাকা দিয়ে দিব। আজকে অনলি 11,500, 11,500 না, 11,000 টাকা মাহিম, 11,000 টাকা।
মাত্র। আর
যারা নাকি আমাদের ভিডিও দেখে আসবেন 11,000 টাকা AL63। এটার ভিতরে ভ্যারিয়েন্ট আছে, যারা নাকি জাপান টেকনোলজিটা নেবেন এটা হচ্ছে 11,000। আর যারা নাকি এটার ভিতরে ভয়েস কন্ট্রোলটা চাচ্ছেন ওইটা পড়বে হচ্ছে 12,000 টাকা, ঠিক আছে? এটার ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট, ভয়েস কন্ট্রোল আর একটা ভয়েস কন্ট্রোল ছাড়া। ওইটা আবার জাপান টেকনোলজি লেখা থাকবে না, ওইটা লেখা থাকবে চুয়ানুই। তারপরে দেখাই দিব হচ্ছে দেখো 67 Pro Max, হ্যাঁ 67T Pro Max Kingtong.
00T।
এটা যারা নিবেন এটা 2 বছরের এই বডিটা বাদে যে মোটর আছে, মোটরের এবং ভিতরে যা পার্টস পাতি আছে 2 বছরের ওয়ারেন্টি পাবেন। আর 10 বছর হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি, আর 2 বছর মোটর গ্যারান্টি পাবেন, ঠিক আছে? এটা যারা নেবেন এটা প্রাইস দিচ্ছি অনলি 18,000 টাকা, ঠিক আছে? অনলি 18,000 টাকা। যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন আরো 1,000 টাকা ডিসকাউন্ট। আর যারা নাকি 64 জেলায় হোম ডেলিভারি নেবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অনলি 17,000 হইলে এই ব্ল্যাক ডায়মন্ডটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা দেখায় দাও, এই সাইডেও ডিসপ্লে আছে, এই একটা ডিসপ্লে আছে, ইভেন কি আরেকটা ডিসপ্লে এক্সট্রা পাবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটার স্টক খুব সীমিত আছে, যাদেরই লাগবে অর্ডার করে ফেলতে পারেন। তারপরে দেখায় দিব, এটা দেখায় দাও, সিলভার কালার একটা মেশিন, ঠিক আছে?
এটার মডেলটা হচ্ছে
এটার মডেলটা হচ্ছে দেখো 69T Pro Max।
600T। হ্যাঁ,
এটাকে অনেকে প্ল্যাটিনাম বলে, মানে এটা হচ্ছে মেশিং এর জগতে এই দুইটা মেশিন সবচেয়ে হাই কোয়ালিটি। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড আর এটা হচ্ছে প্ল্যাটিনাম, ঠিক আছে? প্ল্যাটিনাম বলার কারণ আছে, এটা সিলভারের ভিতরে সবচেয়ে হাই পারফরমেন্সের একটা মেশিন। এটা যারা নিবে এটার প্রাইসও সেম 18,000, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আর 2 বছরের মোটরের গ্যারান্টি পাবে, 10 বছর 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে আমাদের থেকে। এটা যারা নিবেন এটার প্রাইসও সেম 17 17। আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি ইনশাআল্লাহ, যেখান থেকে নেন 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে। তারপরে দেখায় দিব 6600T Pro Max, এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড বলে, দেখছো, মানে ডায়মন্ড শেপের একটা কার্ড আছে, যার কারণে এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়।
আচ্ছা,
এটা যারা নেবেন, এটা আজকে ধামাকা দিয়ে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 16,000 টাকা, 16,000 না 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, এটা অনলি 15,000 টাকা। ইভেন কি 2 বছরের মোটর গ্যারান্টি পাবেন এটাতে, ঠিক আছে? আর 12 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটাও যারা নিবেন আমাদের 64 জেলায় home delivery free, free free free. 64 জেলায় হোম ডেলিভারি কি ফ্রি, একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
খালি ফোন দিবেন, প্রোডাক্ট চলে যাবে। তারপরে দেখায় দিব এই একটা মেশিন দেখো, এই মেশিনগুলি কারা নেয় জানো? যারা নাকি মোবাইলের বিজনেস করে, যেমন যমুনা, বসুন্ধরায়, ওই ভাইরা এই মেশিন, এই মডেলটাকে সবচেয়ে বেশি চয়েস করে। কেন বলো তো? দেখা গেছে মোবাইলে যে দোকান গেলে হোয়াইট কালার থাকে, হোয়াইটের ভেতরে ব্ল্যাক এর কম্বিনেশন থাকে, যার কারণে এটা মানে তোমার যে ডেকোরেশন এটার সাথে ম্যাচিং হয়।
আচ্ছা,
এটা যারা নিবেন, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হচ্ছে 14,000 টাকা। আজকে 14,000 না, এটা অনলি 12,000 টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন এই মেশিনটা। ইভেন কি এটা 1 বছরের মোটর গ্যারান্টি পাবেন, আর 12 বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে এটার। তারপরে দেখায় দিব হচ্ছে যারা নাকি একটু আনকমন মেশিন দেখতে চান, মানি কাউন্টিং মেশিন, এটাও দেখাই দিব। আর প্রত্যেকটা মেশিন এই কিন্তু 100% ফেক নোট ধরবে ইনশাআল্লাহ। এটা যারা নিবেন, এটার প্রাইস আছে হচ্ছে 16,000 টাকা, ঠিক আছে? এটা তো 2,000 টাকা ডিসকাউন্ট, এটা অনলি 14,000 টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটারও 1 বছর মোটর গ্যারান্টি পাবেন, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর 100% ফেক নোট ধরবে, ঠিক আছে? 100%ই ফেক নোট ধরবে। আর কিছু ফেক নোট আছে এবার নতুন এসেছে, যেগুলি নাকি অনেক সময় মানে ক্যাচ করতে পারে না। তো এখানে সবগুলি মেশিন এরই প্রাইস বলে দিলাম, ঠিক আছে? তারপর একটা দেখায় দিব, দেখছো প্ল্যাটিনাম এবং কি ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে একটা কম্বিনেশন। এটা যারা নিবে, এটার কিন্তু ডিসপ্লেটা খুব প্রিমিয়াম, ঠিক আছে? এটার আইপিএস ডিসপ্লে খুব, এটা রেজুলেশনটা হচ্ছে 780 হাই পাওয়ার, হ্যাঁ 780 রেজুলেশন আছে এটার।
780।
আর এটা ডিসপ্লে অনেক ভালো, কোয়ালিটিটাও ভালো, মেশিনটা একটু সাইজে ছোট, দেখো এই যে দেখো সাইজে একটু ছোট আছে মেশিনটা, এদিকটা দেখায় দাও, হ্যাঁ অনেকে ছোটর ভিতরে চায়।
হ্যাঁ, অনেকে ছোটর ভিতরে চায় আর কি।
এটা হচ্ছে ছোট মরিচ ঝাল বেশি। এই মেশিনটার দাম হচ্ছে 21,000 টাকা, হ্যাঁ 21,000 টাকা সবাই বিক্রি করে।
আচ্ছা, 21,000 টাকা, কিছু ডিসকাউন্ট থাকবে না?
এটা আজকে ধামাকা দিয়ে দিব, আজকে গোমর ফাঁস, এটা দিয়ে দিব অনলি কত জানো?
আচ্ছা,
17,000 টাকা। 17 না 16,000 টাকা হলে এই মেশিনটা আমার থেকে পারচেজ করতে পারবে।
16,000 টাকা।
আর এই মেশিনটার সাথে 2 বছর গ্যারান্টি, 12 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবে আমাদের থেকে, জুবাইর শপ থেকে পাবে ইনশাআল্লাহ। আর সবাইকে বরাবরের মতো বলে দিচ্ছি, এগুলি কিন্তু মোটরের যে গ্যারান্টিটা এটা সম্পূর্ণ আমরাই দিচ্ছি, ঠিক আছে?
আপনার যদি মোটরে কোনো প্রবলেম হয় আমাদের লোকেশনে পাঠিয়ে দিবেন, আমরা ফ্রি আপনাকে করে দিব, 2 বছরের ভিতরে 1 টাকাও লাগবে না। তো এবার চলে আসো ভিতরে মাহিম, একটা ধামাকা দেখায় দিই তোমাকে। এবার দেখায় দিব যাদের নাকি কর্পোরেট বা বড় মেশিন লাগবে, যারা ব্যাংকে বা কর্পোরেট কাজের জন্য মেশিন নিতে চাচ্ছেন, তারা এই মেশিনগুলি দেখতে পারেন। মাহিম এই যে দেখো, এই একটা মেশিন, ঠিক আছে? এগুলি কিন্তু যারা নাকি ব্যাংকে লেনদেন করে সবাই এই মেশিনটা চিনে, কেন নাকি কাউন্টারে যারা নাকি টাকা লেনদেন করে বা টাকা জমা দেয়, এই যে মেশিনটাতে এইভাবে দিবে, দেখো টাকাটা কিন্তু টোটাল কাউন্ট করে গুনে দিবে।
100 পিস।
হ্যাঁ, 100 পিস আছে। আরেকটা ম্যাজিক দেখবা মাহিম, আরেকটা ম্যাজিক হচ্ছে, যেমন আমি টাকাটা দিলাম, দেখো এটা কিন্তু টোটাল লক হয়ে গেছে, কেউ কিন্তু এটা খুলতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, লক হয়ে গেছে।
তুমি টানো তো, দেখো তো এটা খুলে কিনা, এটা খুলবে না।
ও আচ্ছা, না সম্ভব না।
তখন কি করতে হবে, এই যে রিসেট বাটনটায় ক্লিক করতে হবে। রিসেট বাটনটা এটা হচ্ছে যারা কমার্শিয়াল কাজের জন্য, ঠিক আছে, যারা অফিসিয়াল কাজের জন্য না, দেখা গেছে অনেক বান্ডিল আসে, যেমন এক ইয়া বান্ডিল আসে, যেমন 5 কোটি 6 কোটি টাকা, তুমি তখন কিভাবে গুনবা?
হ্যাঁ, এটার কারণটা কি? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তখন তোমাকে কিন্তু নোট একটা কম দিয়ে দিবে, দুইটা কম দিয়ে দিবে, তখন তুমি কিভাবে বুঝবা?
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কম দেওয়ার কারণে এই ঘটনাটা ঘটছে।
তখন এই যে হ্যাঁ হ্যাঁ এই যে তখন এইভাবে দিবে, যদি একটা দুইটা কম থাকে, 100-র নিচে থাকে, এইভাবে মেশিন সিগন্যাল দিবে।
হ্যাঁ, এবং এটা আটকে যাবে, লক হয়ে যাবে, এটা উঠার ক্ষমতা নেই যদি এটা রিসেট না করে।
হ্যাঁ না, এটা রিসেট মারতে হবে। আর তোমাকে আমি আজকে একটা কথা বলি, যারা নাকি 5 কোটি টাকা লেনদেন করে তারা কিন্তু ফেক নোট দেয় না, তারা বান্ডিলে টাকা কম দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
সেই জন্যই মানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভাবে এই ইয়াটা করা। আর যখন নাকি বান্ডিলের সম্পূর্ণ পুরোপুরি নোটটা আসবে, দেখো এই যে হ্যাঁ হ্যাঁ এই এটা আর এটা সেম মেশিন, দেখো এটা হচ্ছে সাইজে যারা নাকি একটু ছোটর ভিতরে চাচ্ছেন, কিন্তু প্রাইস কিন্তু দোনোটারই প্রায় কাছাকাছি।
তখন আবার উঠে যাবে, এই যে ইজিলি। হ্যাঁ,
আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1,65,000 টাকা।
এটা
হ্যাঁ, 1,65,000 টাকা। এটা আজকে ধামাকা অফার দিয়ে দিব, এটা ধামাকা অফার দিয়ে আজকে এটা 1,30,000 টাকা, 1,30,000।
মাত্র 1,30,000 টাকা হলে এই মেশিনটা নিতে পারবে।
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি পাবে আর 12 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এটা যারা নিবে এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1,50,000, এটাও ডিসকাউন্ট থাকবে, এটা ডিসকাউন্ট দিয়ে 1,25। এটার থেকে কিন্তু এটার দাম বেশি, কেন বলো তো?
কেন?
এটা দেখো একটা জিনিস, এটা কিন্তু পুরো ফাঁপা, মানে ফাঁকা, কিছুই নেই।
হ্যাঁ, ফাঁপা। হ্যাঁ,
আর এটার ভিতরে পুরাটাই হচ্ছে জিনিস, এটার ভিতরে কোনো গ্যাপ নাই।
আচ্ছা, আবার এরকম এটা থেকে ওয়েট বেশি কিন্তু এটার, আবার এটা ছোট হলেও কিন্তু অনেক ওয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছোট হইলেও মানে আমার যেটা যেভাবে চায়না থেকে আসার পর যেটা যেভাবে কস্টিং পড়ে আমরা ওইভাবে প্রাইস দিই।
হ্যাঁ অবশ্যই।
আর দোনোটা মেশিনই কিন্তু নতুন। আর কেউ ভাইবেন না যে সেকেন্ড হ্যান্ড মেশিন, আসলে সেকেন্ড হ্যান্ড মেশিন নিলে আপনার আরো প্রাইস কম পড়বে।
আচ্ছা,
আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি কারো লাগে সেকেন্ড হ্যান্ড মেশিন আমরা ব্যবস্থা করে দিতে পারবো। কিন্তু আমরা সবসময় কাস্টমারকে নতুনটা প্রেফার করি, কেননা নতুনটা একটা জিনিস দেখবা সবই ব্র্যান্ড নিউ আছে, ঠিক আছে?
হ্যাঁ,
যারা নাকি একটু ব্র্যান্ড নিউর ভিতরে চান তারা এগুলি দেখতে পারেন।
তো আর এই দুইটা মেশিন এর সাথে এরকম একটা UV light money detector gift থাকবে ইনশাআল্লাহ, কেননা এগুলিতে কিন্তু ফেক নোট ধরবে না।
আচ্ছা,
তো যারা নাকি ফেক নোট একটু সন্দেহ হয়, তো এটা লাইন দিয়ে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা দিয়ে ধরা যাবে আর কি।
হ্যাঁ, তো প্রত্যেকটা প্রাইসই বলে দিলাম। এটা হচ্ছে 1.25, আর এটা যারা নেবেন এটা প্রাইস দিচ্ছে হচ্ছে 1,30,000 টাকা। যাদেরই লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। <clears throat> ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। দেখায় দাও, মেশিন কিন্তু হিউজ পরিমাণ আছে, আরো আছে। এটার পিছনেও কিন্তু মেশিন দেখায় দাও, এটার পিছনেও সব বিল্ড আপ করা মেশিন আছে। যাদেরই লাগবে আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন, পাইকারি হোলসেল যারাই যেভাবে বিজনেস করতে চাচ্ছেন, আমরা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে একটা ভালো সাজেশন দিব। আমাদের সাথে ব্যবসা করার জন্য যদি কেউ আগ্রহী থাকেন সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাইকে মেহেরবানি করে বলে দিচ্ছি, একটু বেশি বেশি করে কষ্ট করে শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন সবাই দেখতে পারে, সবার জন্য একটু উপকার হয়। যেমন এখন কিন্তু ফেক নোট অহরহ হয়ে গেছে, ঠিক আছে, সবার জন্য একটু উপকার হয়, সেই জন্য মেহেরবানি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। চলে আসবেন Jubayer shop BD. Jubayer shop BD কোথায়? বায়তুল মোকাররম মসজিদ মার্কেট। দেখা দাও, মসজিদ মার্কেটে যখন ঢুকবেন, মসজিদ মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবেন। সবাই উত্তর দিক দিয়ে আসবেন, উত্তর গেট, মার্কেটের উত্তর গেট দিয়ে আসলে মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবেন। গেট দিয়ে সোজা ঢুকবেন, 10টা দোকান পর E22 Jubayer shop.
বরাবর।
Jubayer শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা নাকি হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে আপনাদের দোয়ায়। সরাসরি নিতে পারবেন এসে, বা 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। যারা নাকি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, সবার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম।